যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে ছিলেন, এটা দুর্বল বর্ণনা, বরঞ্চ এই বর্ণনাটি সাংঘর্ষিক বর্ণনা কোরআন এবং হাদিসের সাথে। কোরআনে স্পষ্ট বলা আছে মসজিদে হারাম থেকে নবীজিকে কোথায় নিয়ে গেছে? মসজিদে। আর বুখারীর বর্ণনাও আছে যে নবীজি হাতিমে কাবার মধ্যে ছিলেন, সেখান থেকে জিবরাইল আসলেন, নবীজির সিনা সাক করলেন, এরপরে নবীজিকে বাইতুল আকসা নিয়ে গেলেন, সুবহানাল্লাহ। এবং সেখান থেকেই নবীজি মেরাজে গমন করেছেন। শামসুদ্দিন যাহাবী বলে যে উম্মে হানি ইসলাম গ্রহণ করছে মক্কা বিজয়ের পরে, মক্কা বিজয়ের দিনে। তো মক্কা বিজয়ের দিনে যদি সে ইসলাম গ্রহণ করে তাহলে সে মেরাজের রাতে ফজরের নামাজ পড়লো কেমনে? তখন তো সে মুসলমানই ছিল না, ঠিক কি না? এখন সে যদি মুসলমান না হয়, নবীজি তো তার ঘরে থাকার কথাও না। নাস্তিকরা প্রশ্ন তুলে যে তিনি কেন তার চাচাতো বোনের ঘরে থাকবে, তার মানে সে অবৈধ কাজ করেছে। আমাদের কাছে তো সহি বর্ণনা আছে, আমরা সহিটা গ্রহণ করব নাকি দুর্বলটা গ্রহণ করব। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসরায় গেলেন মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত। এখানে আমি একটা তথ্য আপনাদের সাথে আলোচনা করতে চাই। আমরা কিছু দুর্বল বর্ণনা পেশ করি, যে দুর্বল বর্ণনার কারণে ইসলাম বিদ্বেষী নাস্তিকরা আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে ব্যঙ্গ করে। আমি সেই বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা আছে যে তিনি উম্মে হানির ঘরে ছিলেন এবং জিব্রাইল তখন আসলেন, নবীজিকে মসজিদে হারামে নিয়ে গেলেন, তারপরে সেখান থেকে নবীজিকে আল আকসায় নিয়ে গেলেন। এবং এই যে উম্মে হানির যে ঘটনাটা, উম্মে হানি বলে পরের দিন ফজরের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জাগালেন, আমরা একসাথে ফজরের নামাজ পড়লাম। নবীজি আমাদেরকে বললেন আমি মেরাজে গিয়েছি, ঊর্ধ্ব গমন করেছি। উম্মে হানি বললেন নবীজি এই কথা আপনি কাউকে বলবেন না, যদি আপনি মানুষদেরকে বলেন এই কথা মক্কার কাফের মুশরিকরা আপনি বিরোধিতা আরও বাড়িয়ে দিবে। নবীজি বললেন আল্লাহর কসম এটা আমি সকলকে বলে দিব। এই যে ঘটনাটা, এই যে আলোচনাটা, এই আলোচনাটার যে বর্ণনাগুলো, এই দুইটা বর্ণনা দুইটা বর্ণনা আসছে ইতিহাসের কিতাবে আসছে। দেখেন যারা নাস্তিক তারা প্রশ্ন করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন হচ্ছে গিয়ে উম্মে হানি, সে কেন তার চাচাতো বোন চাচাতো বোনের বাড়িতে রাতে থাকবে? সে তার চাচাতো বোনের বাড়িতে রাতে থাকবে বা থেকেছে, তার মানে অবৈধ কাজ করেছে, নাউজবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা ব্লেম দেওয়ার জন্য নাস্তিকরা এই আপত্তিটা তোলে। যখন আমরা এটার জবাব দিতে গেলাম তখন গিয়ে আমরা খুঁজে পেলাম যে উম্মে হানির যে ঘটনা, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে ছিলেন, এটা দুর্বল বর্ণনা, বরঞ্চ এই বর্ণনাটি সাংঘর্ষিক বর্ণনা কোরআন এবং হাদিসের সাথে। আমি আপনাদেরকে বলতেছি, নাস্তিকরা প্রশ্ন তুলে যে তিনি কেন তার চাচাতো বোনের ঘরে থাকবে, তার মানে সে অবৈধ কাজ করেছে। আমাদের কাছে তো সহি বর্ণনা আছে নাকি? এখন আমরা সহিটা গ্রহণ করব নাকি দুর্বলটা গ্রহণ করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজের রজনীতে মসজিদে হারামে ছিলেন। সুবহানাল্লাহ। কোথায় ছিলেন? হাতিমে কাবার মধ্যে নবীজি ছিলেন, হাতিমে কাবার মধ্যে শুয়েছিলেন বা সেখানে তিনি ছিলেন। এটা বুখারীর বর্ণনা। কোরআন কি বলে? আমরা তো সর্বপ্রথম কোরআন থেকে নিব নাকি? কোরআন সুন্দর করে বলে দেয়, স্পষ্ট করে বলে দেয়, এর চাইতে স্পষ্ট আর বর্ণনা নাই। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ওই মহান সত্তা যিনি তার প্রিয় বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। কোথা থেকে? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। এখানে উম্মে হানির ঘরের কথা নাই, আছে? কথা বলেন, আছে? কোরআনে স্পষ্ট বলা আছে মসজিদে হারাম থেকে নবীজিকে কোথায় নিয়ে গেছে? মসজিদে। আর বুখারীর বর্ণনাও আছে যে নবীজি হাতিমে কাবার মধ্যে ছিলেন, সেখান থেকে জিবরাইল আসলেন, নবীজির সিনা সাক করলেন, এরপরে নবীজিকে বাইতুল আকসা নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। সহি বর্ণনা না? কথা বলেন, এর চাইতে সহি আর আছে? তো উম্মে হানির যে বর্ণনা, উম্মে হানির যে হাদিসটা বর্ণনা করেছেন দুইজন মানুষ, সেই দুইজন ইবনে কাসির বলে যে কালবি নামক একজন ব্যক্তি, তিনি এই উম্মে হানির হাদিসটা বর্ণনা করেছেন। এই ব্যক্তিটা হচ্ছে বর্জিত, এই রাবি হচ্ছে বর্জিত। যারা হাদিস বর্ণনা করে তাদেরকে রাবি বলে। কি বলে? রাবি। বর্জিত রাবি মানে গ্রহণযোগ্যতা নাই, তাকে বলে কি? বর্জিত রাবি। এবং আরেকটা হাদিস আসছে উম্মে হানির, এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন আব্দুল আলা ইবনে আবু মুসাইয়ার। এই ব্যাপারে মুহাদ্দিসদের মত হচ্ছে এই যে রাবি, এই রাবি হচ্ছে কি কাজ্জাব। এই রাবি কি? কাজ্জাব, মিথ্যাবাদী। তো উম্মে হানির ঘরের যে দুইটা বর্ণনা পাওয়া যায়, দোনোটা বর্ণনার মধ্যে দুইজন যে রাবি, যে যারা বর্ণনা করেছে তাদের গ্রহণযোগ্যতা নাই। একজন হচ্ছে কি মিথ্যাবাদী, আরেকজন হচ্ছে গিয়ে যার গ্রহণযোগ্যতা মুহাদ্দিসিনদের নিকট নাই। তো আমরা যেটা বুঝতে পারলাম যে উম্মে হানির ঘরে নবীজি ছিলেন, এই বর্ণনাটি দুর্বল। এই বর্ণনাটি কি দুর্বল? সহি বর্ণনা হচ্ছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামে ছিলেন এবং সেখান থেকেই নবীজি মেরাজে গমন করেছেন। আরেকটা তথ্য আপনাদেরকে দেই, ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি বলে তাখরা ইসলামিহা ও আসলামা হায়ামুল ফাতাহ। উম্মে হানি ইসলাম গ্রহণ করেছেন মক্কা বিজয়ের পরে।
কখন? মক্কা বিজয়ের পরে। উম্মে হানি যদি মক্কা বিজয়ের পরে যদি ইসলাম গ্রহণ করেন, তাহলে তো মেরাজ হয়েছে আরো দশ বছর আগে। কয় বছর আগে? দশ বছর আগে। যদি দশ বছর আগে মেরাজ হয়, তাহলে উম্মে হানি মেরাজের রাতে কিভাবে ফজরের নামাজ পড়লো? সে তো তখন ইসলামই গ্রহণ করে নাই, ঠিক কিনা কথা বলেন? শামসুদ্দিন জাহাবি বলে যে উম্মে হানি ইসলাম গ্রহণ করছে মক্কা বিজয়ের পরে, মক্কা বিজয়ের দিনে। তো মক্কা বিজয়ের দিনে যদি সে ইসলাম গ্রহণ করে, তাহলে সে মেরাজের রাতে ফজরের নামাজ পড়লো কেমনে? তখন তো সে মুসলমানই ছিল না, ঠিক কিনা? তথ্য কি বুঝে আসতেছে? এখন সে যদি মুসলমান না হয়, নবীজি তো তার ঘরে থাকার কথাও না। এবং উম্মে হানি মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণ করেছেন, তারপরে তাকে ইসলামের বিভিন্ন প্লেসে দেখা গিয়েছে। উম্মে হানি যখন ইসলাম গ্রহণ করেন, উম্মে হানির যিনি স্বামী ছিলেন সে নজরানে চলে গেছেন উম্মে হানির বিরোধিতা করতে করতে, তাকে কটূক্তি করতে করতে যে উম্মে হানি ইসলাম গ্রহণ করছেন, তার স্বামী তাকে ছেড়ে কোথায় চলে গিয়েছিলেন? নজরানে। তার মানে আমরা স্পষ্টভাবে যেটা জানতে পারি, উম্মে হানির যেই বর্ণনাটা এটা দুর্বল। এটা কি? প্রথমত কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক। দ্বিতীয়ত উম্মে হানি ফজরের নামাজ পড়েছেন, এই কথাটাও একটা ভুল তথ্য, কারণ উম্মে হানি ইসলাম গ্রহণ করেছেন মক্কা বিজয়ের পরে। বুঝে আসতেছে? আপনারা বুঝছেন? তাহলে নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে কোথায় ছিলেন? মসজিদে হারমে। কোথায় ছিলেন? এটা সহি বর্ণনা। এটা কি বর্ণনা? সহি বর্ণনা। এবং আমি আপনাদেরকে তথ্য দিয়ে দিলাম, ইবনে কাসির সহ তারিখে তাবরানির মধ্যে এই বিষয়গুলো আর স্পষ্ট আছে যে উম্মে হানির যে বর্ণনাটা, এই বর্ণনাটার রাবিরা যারা বর্ণনা করেছেন তাদের গ্রহণযোগ্যতা নাই। এবার দেখেন, আমরা যদি দুর্বল বর্ণনাটা নেই, তাহলে সমস্যা হচ্ছে যে যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, তারা আমার ইসলামের উপরে আঘাত করার সুযোগ পাচ্ছে। কি পাচ্ছে? তারা আমার নবীজির মেরাজকে নিয়ে কটূক্তি করার সুযোগ পাচ্ছে। তারা বলতে চাচ্ছে নবীজি কেন উম্মে হানির ঘরে ছিল। আর আমরা যদি সহি বর্ণনা বর্ণনাটা নেই, তাহলে যারা ইসলাম বিদ্বেষী নাস্তিক, যারা ইসলামের বিরোধিতা করে, নাস্তিক মানে হচ্ছে যে সে কোনো ধর্মতে বিশ্বাসী না, কিন্তু আমাদের বাংলাদেশের নাস্তিকরা হচ্ছে গিয়ে তারা শুধু ইসলাম বিরোধিতা করে। দেখবেন যে হিন্দুদের পূজায় যায়, খ্রিস্টানদের প্যাগোডায় যায়, গির্জায় যায়, কিন্তু বিরোধিতা করে কিসের? ইসলামের। কারণ হচ্ছে গিয়ে উপর থেকে টাকা আসে। কি আসে? ইসলামের বিরোধিতা করলে টাকা পায়, আবার এরা বাংলাদেশে থেকে ইসলামের বিরোধিতা করতে পারে না, জানে যে বাংলাদেশের মুসলমান নামাজ না পড়ুক, হয়তো নেশা করতে পারে, খারাপ হতে পারে, নবীর বিরুদ্ধে কথা বললে সহ্য করবে, পিঠের চামড়া উঠায় ফেলবে, একদম দোলাই করে আলু ভর্তা বানায় ফেলবে। এজন্য বাংলাদেশে এগুলো করার সাহস পায় না। একটু ইসলাম বিরোধিতা করে টাকা পয়সা পায়, অন্য দেশে গিয়ে তারপর ইসলামের বিরোধিতা করে। এদের বাংলাদেশে ইসলামের বিরোধিতা করার সাহস কি নাই? আলহামদুলিল্লাহ। দেখেন তাহলে সহি বর্ণনাটাই আমরা কি করব, গ্রহণ করব। আর উম্মে হানির ঘটনা যদি আমরা সহি ধরেও নিই, তারপরেও তো এই হাদিসের মধ্যে বলা নাই যে নবীজি আমার উম্মে হানির ঘরে গিয়ে অবৈধ কাজ করেছে, বলা আছে? নাউজবিল্লাহ। তার মানে স্পষ্ট হয় যারা নাস্তিক, ইসলাম বিদ্বেষী, এদের মনের মধ্যে শুধু নোংরামি আর অশালীনতা ঘোরপাক খায়, ঠিক কি না? এরা ভালো জিনিসটাকে নোংরার মধ্যে নিয়ে যায়, কারণ এদের মন মানসিকতা হচ্ছে কি অশ্লীল, এবং তারা সমস্ত কাজে অশ্লীলতা খুঁজে পায়। আমরা মুসলমানরা হচ্ছে গিয়ে শালীন, আমরা সমস্ত কাজের মধ্যে শালীনতা খুঁজে পাই। সুবহানাল্লাহ পড়ে। ইসলাম বিদ্বেষী যারা ইসলামের বিরোধিতা করে, ওর তো মন মানসিকতা ভালো হওয়ার কথাই না, কারণ ইসলামের মতো সুমহান ধর্ম, আল্লাহর একমাত্র ধর্ম, আল্লাহর হাবিবের মতো সুমহান ব্যক্তি রহমাতাল্লিল আলামিনের বিরোধিতা যারা করে, এরা তো মানুষ হতে পারে না অন্তত, ঠিক কি না?